শুভ দুপুর সবাইকে। লাইভটাতে ঝটপট জয়েন হয়ে যাও তোমরা, জয়েন হলে আমি শুরু করব। হ্যালো প্রতিমা, কেমন আছো? আর পড়াশোনা কেমন চলছে? চলো আজকের লাইভ ক্লাস শুরু করছি। আজকের লাইভ ক্লাসের আমাদের জিকের সেশনের প্রথম প্রশ্ন, সায়েন্স বেসড প্রশ্ন আজকে বেশ অনেকগুলোই রেখেছি, আর বাকি মিলিয়ে মিশিয়ে রেখেছি মোটামুটি। চলো সহজ প্রশ্ন দিয়েই শুরু করছি। আজকে লাইভের প্রথম প্রশ্ন, রকেটের কার্যনীতি কিসের উপর প্রতিষ্ঠিত হয়? ভরবেগের সংরক্ষণ, শক্তির সংরক্ষণ, ভরবেগের ভরের সংরক্ষণ, নাকি কোনোটিই না?
ঝটপট উত্তর দাও। রকেটের কার্যনীতি কিসের উপর প্রতিষ্ঠিত? ভরের সংরক্ষণ, শক্তির সংরক্ষণ, ভরবেগের সংরক্ষণ নাকি কোনোটি না? একটা সায়েন্সের পার্ট থেকে প্রশ্ন। রকেটের কার্যনীতি কিসের উপর প্রতিষ্ঠিত? ভরের সংরক্ষণ, শক্তির সংরক্ষণ, ভর বেগের সংরক্ষণ নাকি কোনোটিই না? ঝটপট উত্তর করো। যারা লাইভটা দেখছো, পারলে প্রশ্নগুলো উত্তর দাও আর লাইভটার সাথে যুক্ত থাকো, কারণ আজকের লাইভে কিছু ভালো ভালো প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক দিনই হই যে কদিন লাইভ করি সপ্তাহে। যারা সময়টা জানো না তাদের উদ্দেশ্যে রিপিট করছি, দুপুর 1:30 থেকে আমাদের লাইভ শুরু হয়। যারা প্রত্যেক দিন জিকে আলোচনা করতে, আলোচনার মাধ্যমে পড়তে অভ্যস্ত বা ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের লাইভ ক্লাসটাতে যুক্ত হতে পারো। আর খুব তাড়াতাড়ি ইংলিশ ক্লাসও আসবে। আচ্ছা, সঠিক উত্তর হয়ে যাবে রকেটের কার্যনীতি আমাদের ভরবেগের সংরক্ষণের উপর নির্ভরশীল বা প্রতিষ্ঠিত, এই নীতির উপরে। পরের প্রশ্ন, খুব ভালো এবং সহজ একটা প্রশ্ন। ফুটবলে কোন ট্রফি দেওয়া হয়? Syed Mushtaq Ali trophy, Deodhar trophy, আর অপশানেই দিলাম না, দুটোই দিলাম সহজ করার জন্য। সন্তোষ ট্রফি অপশানেই দিইনি বোন, সন্তোষ ট্রফি ফুটবলে সবাই জানি মোটামুটি আমরা। আমার অপশান ছিল সৈয়দ মুস্তাক আলী ট্রফি নাকি দেওধর ট্রফি।
একদম, যারা দেওধর ট্রফি বলছে একদম সঠিক উত্তর। পরের প্রশ্ন, গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? গলিত অবস্থায় চিনি, গ্লুকোজ, সাধারণ লবণ নাকি ইউরিয়া? গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? চিনি, গ্লুকোজ, সাধারণ লবণ নাকি ইউরিয়া? আচ্ছা, আগের প্রশ্নটা আমি একটু প্রশ্নটা ঘুরিয়ে করতে গিয়ে ভুল করে ফেলেছি। প্রশ্নটা ফুটবল, মানে ফুটবলের সাথে যুক্ত ট্রফি ধরেছি মেবি, কিন্তু প্রশ্নটা হতো ক্রিকেটের সাথে যুক্ত ট্রফির নাম কি হবে। দুটো অপশান দিয়েছিলাম, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, দেওধর ট্রফি আর কি। তো প্রশ্নটা ঘুরিয়ে করতে গিয়ে ওটা এইভাবে করে ফেলেছি, মানে ভুল করে ফেলেছি। ওটা হবে ক্রিকেট সংক্রান্ত, যারা দেওধর ট্রফি বলেছে ওটা ক্রিকেট সংক্রান্ত হবে। আর সন্তোষ ট্রফি ফুটবলে, দিলীপ ট্রফিও তোমার ক্রিকেটে। এছাড়াও আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, সেটাও ক্রিকেটে। তিনটে হচ্ছে ক্রিকেটে আর সন্তোষ ট্রফিটা হচ্ছে ফুটবলে। আরেকবার রিপিট করছি প্রশ্নটা আমি। ক্রিকেট সংক্রান্ত ট্রফিগুলোর মধ্যে যে ট্রফিগুলো অন্যতম সেগুলোর নাম হচ্ছে সৈয়দ মুস্তাক আলী ট্রফি, দেওধর ট্রফি এবং দিলীপ ট্রফি। আর ফুটবলের মধ্যে অন্যতম হচ্ছে সন্তোষ ট্রফি। পরের প্রশ্ন, গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? চিনি, গ্লুকোজ, ইউরিয়া নাকি সাধারণ লবণ? গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? চিনি, গ্লুকোজ, সাধারণ লবণ নাকি ইউরিয়া? গলিত অবস্থায় তড়িৎ পরিবহনে সক্ষম কোনটি? চিনি, গ্লুকোজ, সাধারণ লবণ নাকি ইউরিয়া? সঠিক উত্তর হয়ে যাবে সাধারণ লবণ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি নিচের কোন পর্বত শ্রেণীর অন্তর্ভুক্ত? পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বত শ্রেণীর অন্তর্ভুক্ত?
দার্জিলিং, জয়ন্তী, সিঙ্গালীলা নাকি কোনোটিই না? হ্যাঁ প্রতিমা, ওই প্রশ্নটা হয়ে গেছে, সাধারণ লবণ NaCl, ওই প্রশ্নটা হয়ে গেছে। পরের প্রশ্ন আমাদের, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? দার্জিলিং, সিঙ্গালীলা নাকি জয়ন্তী নাকি কোনোটিই না? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে সিঙ্গালীলা পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। আচ্ছা, আজকের লাইভে একটা কারেন্ট অ্যাফেয়ার্স ধরছি, এটা আউট অফ সিলেবাস, মানে এটা আমার নোট ডাউনের মধ্যে নেই আজকে। তো সেটা হচ্ছে এক মহিলা যিনি একটা ব্রিজ নতুন আবিষ্কার করেন খুব রিসেন্টলি, তো ওই ভদ্রমহিলার নাম কি? আজকের প্রশ্ন, এক ভদ্রমহিলা যিনি একটা ব্রিজ আবিষ্কার করেন, সেই ভদ্রমহিলার নাম কি? আচ্ছা চলো এবার প্রশ্নগুলো যেগুলো জিজ্ঞাসা করছি তার মধ্যে থেকে পরের প্রশ্ন, বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বিশ্ব জল দিবস, দিবসগুলো যারা মানে পড়ে রেখেছো, জেনে রেখেছো, পারবে আশা করি। 19শে মার্চ, 19শে এপ্রিল, 22শে এপ্রিল, 22শে মার্চ। বিশ্ব জল দিবস কবে পালিত হয়? 19শে মার্চ, 19শে এপ্রিল, 22শে এপ্রিল নাকি 22শে মার্চ? সঠিক উত্তর হয়ে যাবে 22শে মার্চ। আর 22শে এপ্রিল হচ্ছে আমাদের বসুন্ধরা দিবস বা পৃথিবী দিবস।
পরের প্রশ্ন, বিশ্বের কনিষ্ঠতম 12 বছরের দাবাড়ু কি নামে পরিচিত? বিশ্বের কনিষ্ঠতম 12 বছরের দাবাড়ু কি নামে পরিচিত? শ্রীকান্ত মেহতা, দীপক দাস, সৃজা মালিক, অভিমন্যু মিশ্র। বিশ্বের কনিষ্ঠতম 12 বছরের দাবাড়ু কি?